Welcome করছি গ্রিন্ডেলওয়াল্ড থেকে। আমরা হচ্ছে এখন যাচ্ছি কেবল কারে করে উপরের সাইডে। তো কেবল কারের রাইডটা এনজয় করি। কেবল কার শেষ করে আমরা আবার ট্রেনে উঠবো। অনেক অনেক টপে যাচ্ছি আমরা। নিচের দিক তাকালে আসলে ভয় লাগে।
আমরা এখন যাচ্ছি কেবল কার স্টেশনের দিকে, টপ অফ the ইউরোপে যাওয়ার জন্য। আমরা হচ্ছে গাড়িটা পার্কিং করে নিতেছি গ্রিন্ডেলওয়াল্ডে পার্কিং করে। এটা হচ্ছে গ্রিন্ডেলওয়াল্ডের পার্কিং। পার্কিং করে তারপরে হেঁটে যেতে হবে কিছু দূর। এই হচ্ছে স্টেশনটা, এখান থেকে হচ্ছে কেবল কার টিকিট কাটতে হবে। টিকিট নেওয়ার জন্য গেছি। ওরা টিকিটের সাথে আমাদের চকলেটও দিল। এই হচ্ছে আমার টিকিট। এক্সকিউজ মি, উঠে গেলাম সবাই।
মূলত আমরা গ্রিন্ডেলওয়াল্ডে গিয়েছিলাম টপ অফ the ইউরোপে ওঠার জন্য ইয়াংফ্রোতে। আর কিন্তু গিয়ে আসলে মনে হলো যে ওখানে তো বেশিরভাগ জায়গায় আইস পড়ে থাকে, কিন্তু আমার পায়ের অবস্থা তো ভালো না। এখন আমি যদি গিয়ে ওখানে যদি কোনো রকম স্লিপ করি বা কোনো ধরনের কোনো প্রবলেম হয় তো আমার খুব বেশি সমস্যা হয়ে যাবে। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা প্রায় 2500 মিটার উপরে হবে। আর ইয়াংফ্রো যেটা সেটা হচ্ছে 3454 মিটার উপরে। তো যেই কারণে ওটার কাছাকাছি যে আরেকটা জায়গা আছে এইগার লেস্টার, সেই এইগার লেস্টারে যাচ্ছি। সেটাও অনেক বেশি সুন্দর, কিন্তু সেখানে হচ্ছে আইস নাই। আর যেহেতু আইস নাই তো ওইখানে মনে হয় হাঁটতে খুব বেশি অসুবিধা হবে না। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় আমরা এখন নামবো। আর টপ অফ the Europe যেটা সেটা পুরোটাই কিন্তু আইসে ঢাকা, তো আইসের মধ্যে হাঁটাটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। আর এখনও আমার পাওটা পুরোপুরি ভালো হয়নি, যেখানে আমি আর রিস্ক নিলাম না। গ্রিন্ডেলওয়াল্ডে কিন্তু অনেকগুলো কেবল কার আছে এবং অনেক দিকেই যায়। তো ওখানে গিয়ে আপনার ম্যাপ দেখতে হবে যে আপনারা আসলে কোন দিকে যেতে চাচ্ছেন। কিছু কিছু আছে একদম টপেও যায়, আবার কিছু কিছু অন্যান্য এরিয়াতেও যায়। তো আমরা হচ্ছে এইগার লেস্টার ওখানে যাচ্ছি এইগার এক্সপ্রেসে করে। আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা সুইজারল্যান্ডে গিয়ে সুইস পাস করে তাদের কিন্তু পরবর্তী যে টিকিটগুলো করবেন সবগুলো টিকিটে হাফ প্রাইস পাওয়া যায়। আমরা যেহেতু গাড়ি নিয়ে গিয়েছি সেখানে আমরা আর সুইস পাস করি নাই, যেই কারণে আমাদের কিন্তু ফুল প্রাইসে টিকিটগুলো করতে হয়েছে। আর যারা বাস বা ট্রেনে করে যাবেন তারা অবশ্যই আমি বলবো সুইস পাসটা আগে করে নেবেন, তাইলে আপনারা যতগুলো রাইডে চড়বেন প্রত্যেকটা রাইডে কিন্তু আপনারা হাফ প্রাইসে টিকিট কাটতে পারবেন।
এখানে হচ্ছে চা কফি খাওয়ার জায়গা আছে, তারপরে ট্রেন আছে এখান থেকে যাওয়ার। কোন দিকে কি সবকিছু দিয়ে দিছে। একদম বেয়ে বেয়ে উপরের দিকে উঠতেছি। মাউন্টেনে গেলে আসলে উপরের দিকে উঠতে অনেক বেশি কষ্ট হয়। যে দেখতে পাচ্ছেন উপরে আমার পিছনের সাইডে সব মাউন্টেন। বলো তোমাদের ফিলিংস বলো।
ফিলিংস, তুমি একটু পাশে আসো, এখানে এসে দাঁড়াও।
হ্যাঁ, কি ধাক্কা মেরে ফালাই দিবা?
আসো, ফিলিংস বলতেছি, আসো।
কি বাজে। এই যে এখানে একটা সুইমিং পুলও আছে।
ওই যে ট্রেন, এই ট্রেনটা জার্নি বাই ট্রেনটা খুব ভালো হইতো।
সুইজারল্যান্ডে যেখানেই যাই না কেন সব জায়গায় ইন্ডিয়ান। এই যে একটা গ্রুপ আসছে ওরা। আমরা একটু ওয়েট করতেছি এখন, হেঁটে হেঁটে অনেক টায়ার্ড হয়ে গেছি। এই যে একটা ঝর্ণা, পাহাড় থেকে আসতেছে পানিটা, এই যে এখান থেকে। এখানে হচ্ছে পুরো ইনফরমেশন দেয়া আছে, কোনটার পর কোনটা আসতেছে, কয়টা আসতেছে, কত নম্বর থেকে উঠতে হবে, সবকিছু ডিটেলস দেয়া আছে। এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট, সুভেনিয়ার শপ, এগুলো আছে। আরেকটা জিনিস আমি সবাইকে রিকমেন্ড করব, যারা সুইজারল্যান্ডে আসবেন খাবার দাবারের ব্যাপারটা মাথায় রাখবেন। এখানে কিন্তু খাবার দাবার টু মাচ এক্সপেন্সিভ। যেরকম ফ্রান্সে আমরা একটা স্যান্ডউইচ কিনি 6 বা 7 ইউরো দিয়ে, কিন্তু এখানে সেই স্যান্ডউইচটাই 16 ইউরো, 17 ইউরো, অনেক বেশি এক্সপেন্সিভ। আমরা কেবলে উঠে গিয়েছি, ওই সেই পিছন, হ্যাঁ সুইমিং পুল আর কি। এখন আমরা ব্যাক করছি আবার গ্রিন্ডেলওয়াল্ডে। আমরা এখন ডাউন হিল যাচ্ছি, এতক্ষণ উপরের দিকে সব উঠছে, এখন নিচের দিকে চলতেছে।
অসাধারণ। এখান থেকে নিচটা একটু দেখাও যে কতখানি নিচের দিকে যাইতেছি আমরা। ও মাই গড, আল্লাহ, কেবল কারটা আসতেছে, একটা যাইতেছে, একটা আসতেছে।
So one by one continue.
তোমার কি ভয় লাগে?
ভয় লাগলে কি আমি এভাবে মুভমেন্ট করতেছি?
আমার ব্রেভ বাচ্চাটা একা একা বসে বসে সে দেখতেছে একটার পর একটা কেবল কার উঠতেছে। উপর থেকে গ্রামটা কত ছোট লাগতেছে, কত টাইনি লাগতেছে, মনে হয় যে কিছু খেলনা ঘর ফালাই রাখছে নিচে। দেখো
হুম। আমার ছেলে একা একা অনেক এনজয় করতেছে। সে একদম
ট্রেনে যাওয়ার পরে কি যে কান্না,
সে ট্রেনে যাবে না। শেষ পর্যন্ত আমরা আবার ঘুরে কেবল কারে ব্যাক করছি।
কেবল কারে ব্যাক করলাম। হ্যাঁ দেখো হাউসগুলো কত ছোট লাগে।
সে ফ্লাইটটা এনজয় করতেছে।
আমরা এখন এই ল্যান্ড করব। এখানেই আমাদের গ্রিন্ডেলওয়াল্ডের জার্নিটা শেষ করছি। নতুন ব্লগে আবার দেখা হচ্ছে অন্য কোথাও, সুইজারল্যান্ডের অন্য কোনো শহর বা গ্রাম থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। কেবল কার থেকে বাই বলে দাও।
Hello, bye.
Wow, এটা হচ্ছে মানলিশেভান গ্রিন্ডেলওয়াল্ডের আরেকটা ভিলেজে যাওয়ার জন্য এই কেবলটা। আসলে এক একটা এক এক জায়গায় যায় এবং এক একটা রেট এক এক রকম।
এটা হচ্ছে সুইজারল্যান্ডের চকলেটের শপে আসছি। সুইজারল্যান্ডের চকলেট কিন্তু অনেক বেশি ফেমাস। ও আবার সবাইকে ফ্রি চকলেট খাওয়াচ্ছে। এখান থেকে সাদাপের জন্য চকলেট কিনে নিতেছি। ওকে, এই হচ্ছে গ্রিন্ডেলওয়াল্ড বাস স্টেশন। টু লাউটারব্রুনেন যে রোড ভিউটা, সেটা অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে ইউরোপে তো অনেক অনেক দেশে ড্রাইভ করছি, অনেক সুন্দর সুন্দর জায়গায় ড্রাইভ করছি, কিন্তু আমি এই গ্রিন্ডেলওয়াল্ড টু লাউটারব্রুনেনের যে জায়গাটা, যে ড্রাইভটা, এইটার মতো এক্সাইটিং এবং এটার মতো সুন্দর ড্রাইভ আর আমি কোথাও করিনি। মনে হয় যে আমরা যেন ছবির মধ্যে বসবাস করতেছি, ছবির মধ্যে ঘোরাফেরা করতেছি, একটা কল্পনার জগতের মধ্যে ঘোরাফেরা করতেছি, এরকম একটা জিনিস মনে হয় যে না, আমরা বাস্তবে নাই, আমরা আসলে কল্পনায় কোনো রাইড করতেছি, কল্পনায় কোনো কিছু করতেছি। এত সুন্দর সবকিছু ভাষায় প্রকাশ করার মতো না।